আমি অজ্ঞান হয়ে যাওয়ার পর কি হয়েছিল?
তখন আমি ওদের তোমার উপরে দেখতে পেলাম।
একটি নরম বিছানায় শুয়ে থাকতে দেখতে পেলাম।
আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি খুব রেগে গিয়েছিলাম।
একটি সুন্দর সকাল ছিল। সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল, পাখিরা মিষ্টি কিচিরমিচির করছিল। একটি মৃদু বাতাস নদীর তীরে অবস্থিত লম্বা গাছগুলিকে স্পর্শ করছিল। এই শান্ত পরিবেশে একজন মহিলা জলের ধারে চুপচাপ দাঁড়িয়েছিলেন। তার দৃষ্টি দূরের কোনো কিছুর উপর নিবদ্ধ ছিল। তার লম্বা প্রবাহমান চুলগুলি তার পিঠের ওপর দিয়ে রেশমি জলপ্রপাতের মতো ঝরছিল। দিগন্তের দিকে তাকিয়ে থাকতে থাকতে একটি মৃদু হাসি তার ঠোঁট স্পর্শ করেছিল, যা তার ভিতরের গভীর তৃপ্তির ইঙ্গিত দেয়। কিন্তু যখন হাসিটি ম্লান হয়ে গেল, তখন তার চোখে বিষণ্ণতার আভাস প্রকাশ পেল। তার শান্ত আচরণে এক বিষণ্ণতা। চিন্তায় ডুবে থাকা অবস্থায় সে গভীর কিছু ভাবছে বলে মনে হচ্ছিল, হয়তো অতীতের কোনো স্মৃতি অথবা ভবিষ্যতের কোনো স্বপ্ন। নদীর অপর পারে মহিলার উপস্থিতি সম্পর্কে অজ্ঞ একজন পুরুষ স্নান করছিলেন। সে এবং শক্তিশালী ছিল। নিজেকে পরিষ্কার করার সময় তার পেশিবহুল শরীর জলে ঝলমল করছিল। স্নান শেষ করে সে জল থেকে বেরিয়ে এসে দেখতে পেল যে মহিলাটি বিপরীত তীরে দাঁড়িয়ে আছে। মহিলার হঠাৎ আবির্ভাব দেখে সে সহজাতভাবে নিজেকে একটি পাতা দিয়ে ঢেকে ফেলে এবং হাঁটতে শুরু করে। এই, থামো! মহিলাটি চিৎকার করে বলল। শান্ত জলের ওপারে তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল। এটা কার স্নানের পোশাক? সে জিজ্ঞাসা করল। লোকটি নিথর হয়ে গেল। ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। তার চোখ তার চোখকে দেখতে পেল। এক মুহূর্ত নীরবতা ছিল। কেবল কাছের জলপ্রপাতের মৃদু জলপ্রপাতের শব্দ শোনা যাচ্ছিল। তুমি কে? লোকটির কণ্ঠস্বর ছিল গভীর এবং অনুরণিত, তার শরীরের শক্তির প্রতিধ্বনি। উত্তেজিত মন্তব্য। আমি অর্পিতা, মহিলাটি উত্তর দিলেন। তার কণ্ঠস্বর নরম অথচ দৃঢ়। আর এই নদী, এটা আমার। তিনি নদীর দিকে ইশারা করলেন, তার চোখ মালিকানায় জ্বলজ্বল করছে। তুমি কি বলতে চাও এই নদী তোমার? এটা তোমার নয়, এটা আমাদের, লোকটি বলল, তার কণ্ঠস্বর বিভ্রান্তিতে ভরা। না, শুধু আমি এই নদী ব্যবহার করতে পারি, অর্পিতা বলল। তার স্বরে তর্কের কোনো অবকাশ নেই। যদি তোমার আর কিছু করার না থাকে তাহলে দয়া করে চলে যান। লোকটি তার চোখ সরু করে ফেলল, রাগের আভাস তার মুখমণ্ডলে। আমি কেন চলে যাব? আমি নদীতে স্নান করছিলাম। এমনটা নয় যে আমি কোনো ভুল করছি, সে যুক্তি দিল। হতাশায় তার কণ্ঠস্বর উঁচু হয়ে উঠল। কারণ তুমি জানো না আমি কে।
অর্পিতা বলল। তার কণ্ঠে একরাশ দুঃখের আভাস ভেসে উঠল। আর তুমি কে? লোকটি চ্যালেঞ্জ জানালো। তার স্বরে অহংকার মিশেছিল। আমার বাবা এই জমির মালিক, অর্পিতা বলল। তার কণ্ঠস্বর আবার দৃঢ় হয়ে উঠল। আর যখন সে মারা গেল তখন সে তার সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে দিল। এর মানে এই নদীটি আমার। লোকটির চোখ বুঝতে পেরে বড় হয়ে গেল। তা কণ্ঠস্বর থেকে অহংকার মুছে গেল। আমি আমি জানতাম না, সে তোতলাতে লাগলো। তার স্বর এখন অনুশোচনায় ভরে উঠল। আমি দুঃখিত অর্পিতা, আমি এখনই চলে যাচ্ছি, সে বলল চলে যাওয়ার জন্য। অপেক্ষা করো, অর্পিতা তাকে থামিয়ে ডাকল। তোমার নাম কি? সে জিজ্ঞেস করল। লোকটি পিছনে ফিরে তাকালো, তার চোখে কৌতূহলের আভাস। অরুণ, সে উত্তর দিল। অর্পিতা একটা গভীর নিঃশ্বাস ফেলল। তার দৃষ্টি নদীর দিকে স্থির। অরুণ, ধীরে আবেগ মেশানো, সে পুনরাবৃত্তি করল তার নামের শব্দ উপভোগ করতে করতে। আমি আগে কখনো এই নামটি শুনিনি। অরুণ একটু লজ্জা পেল। তার দৃষ্টি মাটিতে পড়ে গেল। এটা খুব একটা সাধারণ নাম নয়, সে স্বীকার করল। অরুণকে দেখার সময় অর্পিতার ঠোঁটে একটা ছোট্ট হাসি ফুটে উঠল। কিছুক্ষণের জন্য তার চিন্তায় ডুবে থাকা সে তার জমিতে অজান্তেই অনুপ্রবেশকারী লোকটির সাথে এক অদ্ভুত সংযোগের অনুভূতি অনুভব না করে থাকতে পারল না। এটা এমন একটা অনুভূতি ছিল যা সে ঠিক রাখতে পারছিল না, কিন্তু এটি তার হৃদয়ে এমন এক উষ্ণতা এনেছিল যা সে অনেক দিন ধরে অনুভব করেনি। কোথায় যাচ্ছ অরুণ? নীরবতা ভেঙে অর্পিতা জিজ্ঞাসা করল। আমি আমি আমার গ্রামে ফিরে যাচ্ছিলাম, অরুণ উত্তর দিল। তার দৃষ্টি মাটির দিকে স্থির। আমি কি তোমার সাথে আসতে পারি? অর্পিতা জিজ্ঞাসা করল। তার কণ্ঠস্বর সামান্য ফিসফিস করে বলল। প্রশ্ন শুনে চমকে উঠে অরুণ উপরের দিকে তাকালো। কি? কেন? চমকে জোরে সে চিৎকার করে উঠল। অর্পিতা একটা গভীর নিঃশ্বাস ফেলল। তার চোখ তার দিকে তাকিয়ে রইল। আমি দেখতে চাই তুমি কোথায় থাকো, সে মৃদুস্বরে বলল। কিছুক্ষণের জন্য অরুণ বাকরুদ্ধ হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে নদীর মালিক সেই সুন্দরী এবং রহস্যময়ী মহিলাটি তার ছোট্ট গ্রামটি দেখতে চাইছিল। এটা তার স্বপ্নেরও অতীত ছিল।
তুমি কি নিশ্চিত অর্পিতা? অরুণ জিজ্ঞাসা করল। তার কণ্ঠ অবিশ্বাসে ভরা। তুমি আমার গ্রামে কেন যেতে চাও? সেখানে দেখার মতো তেমন কিছু নেই।
আত্মচেতনার যন্ত্রণা অনুভব করে সে আরও বলল, আমি দেখতে চাই তুমি কোথায় থাকো। অর্পিতা দৃঢ়স্বরে পুনরাবৃত্তি করল, দয়া করে অরুণ, আমাকে তোমার সাথে নিয়ে যাও। অর্পিতাকে খুশি করার ইচ্ছা আর তার মঙ্গলের জন্য উদ্বেগের মধ্যে অরুণ দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। সে জানত তার গ্রামটি সরল ও বিনয়ী, আর সে নিশ্চিত ছিল না যে অর্পিতা সেখানে আরামদায়ক থাকবে কিনা।
অর্পিতা, আমার মনে হয় না এটা ভালো ধারণা।
অরুণ বলল, তার কণ্ঠস্বর উদ্বেগে ভরা, আমার গ্রাম এখান থেকে অনেক দূরে আর রাস্তাটিও দুর্গম। তুমি হয়তো এটা সামলাতে পারবে না, সে আরও বলল। অর্পিতার চোখ দৃঢ় সংকল্পে জ্বলজ্বল করে উঠল। আমাকে অবমূল্যায়ন করো না অরুণ, সে বলল, নদীর দিকে যাওয়া আঁকাবাঁকা পথের দিকে ইঙ্গিত করে। তার কণ্ঠস্বর আত্মবিশ্বাসে ভরা। আমি দেখতে হয়তো এমন নাও হতে পারি, কিন্তু আমি সব কিছু সামলাতে পারি, সে আরও বলল। তার দৃষ্টি তার দিকে তাকালে অর্পিতার চোখে দৃঢ় সংকল্প দেখে অরুণ বুঝতে পারল সে তাকে নিরুৎসাহিত করতে পারবে না। সে দীর্ঘশ্বাস ফেলে, ঠিক আছে, ধীরে ধীরে মাথা নাড়ল। অর্পিতা, আমি তোমাকে আমার গ্রামে নিয়ে যাব। ধন্যবাদ অরুণ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কোনো সমস্যা করব না, কিন্তু তোমাকে নিজের যত্ন নেওয়ার প্রতিশ্রুতি দিতে হবে, অর্পিতা উত্তর দিল, একটি কৃতজ্ঞ হাসি তার ঠোঁট স্পর্শ করে। এবং এর সাথে সাথে অর্পিতা এবং অরুণ অরুণের গ্রামের দিকে যাওয়ার আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতে অর্পিতা উত্তেজনা অনুভব না করে থাকতে পারল না। সে তার পুরনো জীবন ছেড়ে নতুন জীবন শুরু করছিল, যার সাথে তার সবেমাত্র দেখা হয়েছিল। এটা ছিল বিশ্বাসের এক লাফ, কিন্তু সে জানত যে সে এর জন্য প্রস্তুত। তারা যখন হাঁটছিল, অরুণ দূর থেকে অর্পিতার প্রশংসা না করে থাকতে পারল না। তার সৌন্দর্য এবং লাবণ্যে সে মুগ্ধ হয়ে গেল, আর তাকে তার গ্রাম দেখানোর জন্য সে অপেক্ষা করতে পারল না। কিন্তু যখন তারা পথের একটি বাঁক ঘুরিয়েছিল, অরুণ হঠাৎ তার পথে থেমে গেল। ও না! আতঙ্কিত কণ্ঠে সে চিৎকার করে বলল, আতঙ্কে তার চোখ বড় বড় করে, আমাদের অনুসরণ করা হচ্ছে। সে অর্পিতার দিকে ফিরে বলল। অর্পিতা যখন পিছনে ফিরে তাকালো, তার চোখ সন্দেহে জ্বলজ্বল করে উঠল। অবশ্যই একদল লোক তাদের দিকে হেঁটে আসছিল। তাদের চোখ অর্পিতার ওপর স্থির ছিল। ওই লোকগুলো কারা অরুণ? অর্পিতা জিজ্ঞেস করল, তার কণ্ঠস্বর উদ্বেগে ভরপুর। অর্পিতা, দৌড়াও! অরুণ চিৎকার করে তাকে পিছনে ঠেলে দিল। আমি তাদের আটকাবো, সে যোগ করল, তার কণ্ঠস্বর দৃঢ় সংকল্পে ভরা। কোনো দ্বিধা ছাড়াই অর্পিতা ঘুরে যত দ্রুত সম্ভব দৌড়ে গেল। সে পিছনে থাকা লোকদের চিৎকার এবং অভিশাপ শুনতে পেল, কিন্তু সে ধীর হওয়ার সাহস পেল না। তাকে তাদের কাছ থেকে দূরে সরে যেতে হবে এবং তাকে তা দ্রুত করতে হবে। বুঝেছিস? একজন লোক চিৎকার করে উঠল। অর্পিতা ভয়ে চোখ বন্ধ করে ফেলল। সেই মুহূর্তে সব কিছু কালো হয়ে গেল। যখন অর্পিতা জেগে উঠল, তখন সে নিজেকে একটি আবছা আলোয় ভরা ঘরে একটি নরম বিছানায় শুয়ে থাকতে দেখতে পেল। সে উঠে বসে চারপাশে তাকাল, কি ঘটেছিল তা খণ্ডন করার চেষ্টা করল। হঠাৎ তার আক্রমণের কথা মনে পড়ে গেল এবং সে ভয়ে চিৎকার করে উঠল, অর্পিতা, তুমি জেগে আছো?
একটি পরিচিত কণ্ঠস্বর বলল। অর্পিতা ঘুরে দেখতে পেল অরুণ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে, তার মুখে চিন্তিত ভাব। তুমি ঠিক আছো? সে তার পাশে ছুটে গেল।
আমি আমার মনে হয় তাই,
অর্পিতা উত্তর দিল, তার কণ্ঠ কাঁপছিল। আমি অজ্ঞান হয়ে যাওয়ার পর কি হয়েছিল? সে জিজ্ঞাসা করল, ভয়ে চোখ বড় বড় করে। ওই লোকগুলো, অরুণ বলল, রাগে তার কণ্ঠস্বর নিচু। ওরা তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি তাদের থামিয়ে দিয়েছিলাম, সে যোগ করল, তার চোয়াল শক্ত করে চেপে ধরে।
তুমি ওদের থামিয়ে দিলে?
অর্পিতা ফিসফিস করে বলল, তার চোখ তার দিকে তাকিয়ে রইল। কিভাবে? সে জিজ্ঞেস করলো, তার কণ্ঠস্বর প্রশংসায় ভরে গেল। অরুণ যখন ঘটনাটি বর্ণনা করছিল তখন তার চোখ গর্বে জল জল করে উঠল।
তোমার পিছু পিছু ওই লোকগুলোকে দেখে আমি যত দ্রুত সম্ভব ফিরে এসেছি, সে বলল। আমি যখন ক্লিয়ারিংয়ে পৌঁছালাম তখন আমি ওদের তোমার উপরে দেখতে পেলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমি খুব রেগে গিয়েছিলাম। সে আরও বলল, তার মুঠি শক্ত করে চেপে ধরে। অর্পিতা অরুণের চোখে পুরা আবেগ দেখতে পেল আর তার প্রতি কৃতজ্ঞতার ঢেউ অনুভব করল। তুমি আমাকে রক্ষা করেছো, সে ফিসফিস করে বলল, তার কণ্ঠ আবেগে ভারী।
অবশ্যই, অরুণ উত্তর দিল, তার কণ্ঠ নরম হয়ে আসছে।
ওই লোকেরা তোমার সাথে যা করেছে তুমি তার যোগ্য ছিলে না, সে আরও বলল, তার চোখ উদ্বেগে ভরে গেল।
আমি তোমার প্রতি কৃতজ্ঞ অরুণ।
অর্পিতা তার হাত স্পর্শ করার জন্য হাত বাড়িয়ে বলল,
তুমি না থাকলে আমি জানি না ওই লোকেরা আমার সাথে কি করত।
সে আরও বলল, তার কণ্ঠ কাঁপছিল। অরুণ তার স্পর্শ থেকে সরে গেল, তার চোখ আবেগের এক অদ্ভুত মিশ্রণে ভরে উঠল।
এটা তোমার দোষ নয় অর্পিতা, সে বলল, তার কণ্ঠস্বর নিচু। তুমি এটা চাওনি।
সে আরও বলল, ঘটে যাওয়া ঘটনার দিকে ইঙ্গিত করে। আমি এখনো আমার গ্রামে ফিরে যেতে চাই অরুণ, অর্পিতা বলল, তার কণ্ঠস্বর দৃঢ় সংকল্পে ভরা। আমি আর এখানে থাকতে পারছি না, সে বলল, তার চোখ মাটিতে স্থির। কিন্তু অর্পিতা, এটা নিরাপদ নয়, অরুণ উত্তর দিল, তার কণ্ঠস্বর উদ্বেগে ভরা। ওই লোকগুলো তারা যা চায় তা না পাওয়া পর্যন্ত থামবে না, সে বলল, তার চোখ তার দিকে তাকিয়ে আছে। আমি ভয় পাই না অরুণ, অর্পিতা বলল, তার কণ্ঠস্বর দৃঢ়। আমি এর চেয়েও খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছি, সে বলল, তার চোখ অবাধ্যতায় জ্বল জ্বল করছে। অর্পিতার চোখে দৃঢ় সংকল্প দেখে অরুণ বুঝতে পারল সে তাকে নিরুৎসাহিত করতে পারবে না। সে দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে মাথা নাড়ল। ঠিক আছে অর্পিতা, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাব, কিন্তু তোমাকে সাবধান থাকার প্রতিশ্রুতি দিতে হবে, সে বলল, তার কণ্ঠস্বর স্নেহে ভরা। আমি কথা দিচ্ছি অরুণ, অর্পিতা তার হাত নিজের হাতে ধরে উত্তর দিল।
আমি কোনো ঝামেলা করব না, সে আরও বলল। কৃতজ্ঞতায় তার চোখ জল জল করছে। এর সাথে সাথে অরুণ এবং অর্পিতা কুড়েঘর ছেড়ে গ্রামে ফিরে গেল। এই গল্পটি পরবর্তী পর্বেও চলবে। যদি আপনি এই পর্বটি পছন্দ করেন তাহলে অনুগ্রহ করে লাইক বোতামটি টিপুন, আর যদি ইতিমধ্যে না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। শেষে হাসি মেশানো উষ্ণ কণ্ঠে দেখার জন্য ধন্যবাদ।